চ্যানেল। তো সবাই কেমন আছো? তো সবাই আশা করি ভালো আছো। তো আমি এখন আমার একটা কলাকর্ম শিক্ষা পরীক্ষা করছি। তো পরীক্ষাটা হলো কর্ম শিক্ষা। কলাকর্ম শিক্ষাতে পরীক্ষা হাতের কাজ আমাদের জমা দিতে হবে। তো চলো তোমাদের গোড়া থেকে শেষ পর্যন্ত তো সবাই ভিডিওটা দেখো। চলো ভাই, সেটুকু হয়েছে। আমি আমার গাইস, এখনো ঘরটা কমপ্লিট হয়নি, তো যতটুকু হয়েছে ততটুকু দেখালাম। দেখো, তো কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সকালে বাই। অবশেষে আমার হাতের কাজটি কমপ্লিট হলো। তো গাইস, ভালো লাগলে তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। এটা পাক্কা একদিন লেগেছে। তো চলো তাহলে তোমাদেরকে দেখানো যাক। হ্যাঁ, তো আমার এটা রোল, ক্লাস এবং নাম আছে এখানে। আমার নাম টাইপ শেখ, আমার রোল থ্রি, আর আমি আমি আমার ক্লাস থ্রি। তো এখানে ব্যাডমিন্টন খেলার মাঠ, তো আপনারা দেখে নেন। তো অবশেষে আমার ঘরটি কেমন হয়েছে সেটি জানাবা, আর ভালো লাগলে ফলো করে আমাদের পাশে থাকবা।